নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি আরেকটা ব্লগ নিয়ে। আর নায়াগ্রাতে তো এখনও আছি, আপনারা সবাই জানেন। তো আজকে হচ্ছে দ্বিতীয় দিন, আর আজকে সব রাইডগুলো নেব। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, আর অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।
গতকাল রাত্রেই আমরা কানাডা থেকে আমেরিকাতে ফিরে এসেছি। আজ আবার চলে যাচ্ছি নায়াগ্রা জলপ্রপাতটি দেখতে আমেরিকার সাইড থেকে। আর আমেরিকার সাইডের এই জলপ্রপাতটি রয়েছে নিউ ইয়র্ক স্টেটের মধ্যে। দেশে যেমন যে কোনো ট্যুরিস্ট স্পটে প্রচুর দোকান থাকে, এখানেও কিন্তু ঠিক তেমনি দেখুন প্রচুর দোকান রয়েছে। আর এর থেকে বোঝা যাচ্ছে যে আমরা নায়াগ্রা ফলসের একদম কাছাকাছি চলে এসেছি। এই যে আমরা এখন ঢুকে পড়েছি Niagara Falls স্টেট পার্কে। Niagara Falls State Park লেখা এই পাঁচিলটার ওপরে মানুষ ছবি তোলার জন্য দেখুন কিভাবে উঠছে। এই স্টেট পার্কের welcome centre হচ্ছে এটা। তো আমরা প্রথমে welcome সেন্টারেই যাব, আর ওখান থেকে আমরা জেনে নেব যে রাইডসগুলো কখন নিতে হবে আর কীরকম প্রাইস সব কিছু। লাইনে না দাঁড়িয়ে এখানে একটা চার্টও রাখা রয়েছে, তো এখান থেকেও জানা যেতে পারে যে কোনটার কী প্রাইস আর কোনটা কোন সময়ে ছাড়বে।
আমরা এখন ট্রলি টিকিট কেটে নিয়েছি আর হাতে রিস্ট ব্যান্ডও পরে নিয়েছি। তো এখন আমরা ট্রলিতেই যাব। তারপর যখন সব কিছু ঘোরা হয়ে যাবে, একদম শেষে গিয়ে আমরা মেড অফ the মিস্টের ট্যুরটা নেব।
আমরা একদম ট্যুরটা শেষে নেব, তার কারণ হচ্ছে ওখানে গেলে জুতো জামা কাপড় তো ভেজেই একদম তো জলপ্রপাতের নিচে নিয়ে চলে যায়। যদিও ওরা একটা রেন পঞ্চও দেয়, তবুও জুতোগুলো ভিজে যায়। তার জন্যই ঠিক করেছি যে আমরা শেষে গিয়েই নেব।
এখন আমরা একদম নায়াগ্রা ফলসের সামনে চলে এসেছি, আর দেখুন কি সুন্দর লাগছে দেখতে, মানে ভয়ঙ্কর সুন্দর যাকে বলে।
এই জলপ্রপাতের শব্দ এতটাই তীব্র যে অন্য কোনো শব্দ কানে ঢুকবেই না। গতকাল দূর থেকে দেখছিলাম আর এখন একদম কাছে চলে এসেছি, দারুণ একটা অনুভূতি হচ্ছে। কানাডা সাইড থেকে মনে হচ্ছিল যে আমরা দারুণ দেখছি, কিন্তু সত্যি কথা বলতে কি আমেরিকান সাইড থেকেও এই সৌন্দর্য কোনো অংশে কম নয়। তিনটে জলপ্রপাতই মোটামুটি একসাথে দেখা যাচ্ছে এখান থেকে। কানাডা সাইড থেকে তোলা যেসব ভিডিওগুলি আপনারা মিস করেছেন আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারেন। নায়াগ্রা জলপ্রপাতটি মূলত তিনটি জলপ্রপাতের সমষ্টি। একটি হচ্ছে আমেরিকান ফলস, আরেকটি হচ্ছে ব্রাইডাল ভেইল ফলস, আরেকটা হচ্ছে কানাডা ফলস বা হর্সশু ফলস। আমেরিকান জলপ্রপাত আর ব্রাইডাল ভেইল জলপ্রপাত এই দুটি রয়েছে আমেরিকা সাইডে, আর হর্সশু জলপ্রপাতটা রয়েছে কানাডা সাইডে। এই তিনটি জলপ্রপাতের মধ্যে সবথেকে বড় জলপ্রপাত হচ্ছে হর্সশু জলপ্রপাতটি, আর আমেরিকান ফলসটি হচ্ছে দ্বিতীয় বৃহত্তম জলপ্রপাত, আর ব্রাইডাল ভেইলটা হচ্ছে সবথেকে ছোট জলপ্রপাত। আমরা এবার ট্রলি নিয়ে নেব আর তারপর অন্য আইল্যান্ডগুলোতে যাব। আর দেখুন এত বেশি রোদ বেরিয়েছে, মানুষ এত ক্লান্ত হয়ে পড়ছে যে সবাই এই জায়গাটাতে রেস্ট করছে বেশ গাছের ছায়ার মধ্যে। আমরাও চেয়েছিলাম যে আজ রোদ ঝলমলে ওয়েদার থাকলেই ভালো, কারণ জলপ্রপাতের উপর রোদ পড়লে একটা দারুণ রামধনু দেখতে পাওয়া যায়। কিন্তু আজ বন্ধুরা সত্যিই চড়া রোদ বেরিয়েছে, আর সাথে প্রচণ্ড গরম। আর বৃষ্টি হলে কিন্তু আর একটা প্রবলেম হয়ে যায়, জল বেশি হয়ে যায় এখানে, ফলে এখানে যেসব বোট রাইডগুলো আছে সেগুলো সব বন্ধ করে দেয়। জল আবার নিচে যখন নামে তখন আবার সেগুলো চালু করে। এখানে আমরা ট্রলির লাইনে এসে দাঁড়ালাম, আর আমাদের সামনে প্রায় তিন হাজারের মতো লোক দাঁড়িয়ে রয়েছে। তো হাজব্যান্ড একটু এগিয়ে গিয়ে দেখে এসে বলল যে এই রোদের মধ্যে দাঁড়িয়ে না থেকে আমরা আইল্যান্ডে হেঁটে আগেই পৌঁছে যেতে পারি।
এখন আমরা হাঁটতে হাঁটতে গোট আইল্যান্ডের দিকে চলে যাচ্ছি। প্রচন্ড রোদ বেরিয়েছে, হাঁটতে বেশ ভালোই কষ্টও হচ্ছে।
এটি একটি আইল্যান্ড হলেও এখানে কোনো বাসিন্দা নেই, তবে এটিতে টেরাপিন পয়েন্ট সহ বেশ কয়েকটি দেখার পয়েন্ট রয়েছে। এই আইল্যান্ডটি হচ্ছে খুব ছোট্ট একটি আইল্যান্ড, আর এর আগে নাম ছিল আইরিশ আইল্যান্ড।
আমরা এখন চলে এসেছি ব্রাইডাল ভেলস জলপ্রপাতের কাছে। আর এই জলপ্রপাতটি হচ্ছে তিনটি জলপ্রপাতের মধ্যে সব থেকে ছোট। লুনা আইল্যান্ড এটিকে আমেরিকান জলপ্রপাত থেকে আলাদা করে রেখেছে, আর গোট আইল্যান্ড এটিকে হর্ষু জলপ্রপাত থেকে আলাদা করেছে। একটু আগে আমি বলছিলাম যে রোদ উঠলে খুব ভালো রামধনু দেখা যায় ঝর্ণার নিচে। এই যে দেখুন কি সুন্দর লাগছে, রামধনুটা দেখা যাচ্ছে। ব্রাইডাল ফলসের ঠিক ডান দিকেই রয়েছে আমেরিকান ফলস, আর এটি হচ্ছে এখানকার দ্বিতীয় সর্বোচ্চ জলপ্রপাত। ভাবলে অবাক লাগে, সামার টাইমে দিনের বেলায় পার সেকেন্ডে এইসব জলপ্রপাতগুলি থেকে প্রায় দুশো পঁচাশি হাজার লিটার জল প্রবাহিত হয়। ব্রাইডাল ফলসের ঠিক নিচে রয়েছে কেভ অফ the wind. প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন ওখানে, ওরা সবাই ওখানেই গেছে। এই গোট আইল্যান্ডের একদম ওপরে আমরা উঠে এসেছি, আর এখানে একটা ছোট্ট রেস্টুরেন্টের মতো রয়েছে। আর আমাদেরও খুব সত্যি কথা বলতে ক্লান্ত হয়ে গেছি রোদে হাঁটতে হাঁটতে, তাই ভাবলাম যদি কিছু ঠান্ডা পানীয় এখানে পাওয়া যায়। আমাদের মতো সবারই তো একই অবস্থা, সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে আর প্রচুর লম্বা line.
Last call for two thirty-nine at window two.
আমরা এখন টেরাপিন পয়েন্টে চলে এসেছি, আর এখান থেকে হর্ষু জলপ্রপাতটা খুব ভালো দেখা যায়। হর্ষু জলপ্রপাতটা হচ্ছে সব থেকে বড় জলপ্রপাত এই তিনটে জলপ্রপাতের মধ্যে, আর এটির কানাডায় রয়েছে। আর এটা ঘোড়ার খুরের মতো দেখতে বলে এটাকে বলা হয় অশ্বক্ষুরাকৃতি হ্রদ বা হর্ষু ফলস। নায়াগ্রা জলপ্রপাতের প্রায় নাইনটি পার্সেন্ট জলই এই হর্ষু জলপ্রপাত দিয়েই প্রবাহিত হয়। নায়াগ্রা জলপ্রপাতের এই শক্তিশালী স্রোতকে কাজে লাগিয়ে জলবিদ্যুৎ উৎপাদনের ব্যবস্থাও রয়েছে এখানে। উৎপাদিত বিদ্যুৎ কানাডার ওন্টারিও আর আমেরিকার নিউ ইয়র্কে সরবরাহ করা হয়। আমার এক ভিউয়ার্স বন্ধু কমেন্টে বলেছিলেন যে অশ্বক্ষুরাকৃতির হ্রদের শর্ট নোট আগে খুব আসতো। আপনি একদম ঠিক বলেছেন। ক্লাস সেভেন এইটে আমরা ভূগোলে এই হ্রদের উল্লেখ পেয়েছি। আজকে আমরা সেই হ্রদের সামনেই দাঁড়িয়ে রয়েছি আর আপনাদের সাথেও আমি শেয়ার করতে পারছি। খুব ভালো অনুভূতি হচ্ছে।
আমরা এবার ট্রলি নিয়ে চলে যাব মেড অফ the মিস্টের রাইড নিতে। আর এই মেড অফ the মিস্টের রাইড নিয়ে নায়াগ্রাকে ছুঁয়ে দেখার ভিডিও থাকছে পরের ব্লগে। আপনাদের আমেরিকা সাইডের খুব কাছ থেকে দেখা Niagara Falls কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা আর বেশি বড় করছি না, দেখা হচ্ছে পরের ভিডিওয়।